নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জুলাই 2024 এই পাঁচটি রাশির একচেটিয়া রাজত্ব করতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। এই জুলাই মাস পাঁচটি রাশির ক্ষেত্রে কী কী পরিবর্তন নিয়ে আসতে চলেছে, কোন কোন দিক থেকে তাদের পজিটিভ দিকগুলি দেখা দিচ্ছে, সমস্তটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই জুলাই মাসে গ্রহের যে পরিবর্তন, রাশি পরিবর্তন করতে চলেছে, যার জন্য এই জুলাই মাসে এই পাঁচটি রাশি সুবিশাল পরিবর্তন ঘটবে, খ্যাতিনামা দেখা দিচ্ছে। জুলাই মাসে সূর্য, মঙ্গল সহ আরও চারটি রাশি তার মানে গ্রহ তার রাশি পরিবর্তন করবে। শনি মহারাজ এই জুলাই মাসে বক্রী অবস্থাতেই থাকতে চলেছেন। গ্রহের গোচর অনুযায়ী শনিদেবের এই যে অবস্থান, মানে বক্রী অবস্থায় অবস্থান জুলাই মাসে, যার জন্য এই যে জুলাই 2024 এই পাঁচটি রাশির জীবনে খুবই ভালো শুভফল দিতে চলেছে। এই জুলাই মাসে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথমে শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। তারপর বুধ তার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে শুক্রের সঙ্গে মিলিত হয়ে লক্ষ্মীনারায়ণ রাজ্য সৃষ্টি করবে এবং এরপরে মঙ্গল তার রাশি পরিবর্তন করে মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। তারপর সূর্য তার রাশি পরিবর্তন করবে এবং মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। ইতিমধ্যে এই যে রাশিগুলি সূর্য, শুক্র এবং বুধ তাদের রাশি পরিবর্তন করার জন্য এই জুলাই মাসে শুধুমাত্র রাশিচক্রে 12টি রাশির মধ্যে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের খুবই ভালো ও শুভ প্রমাণিত হতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মেষ রাশি। জুলাই 2024 আপনাদের জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তি নিয়ে আসতে চলেছে, মান সম্মান বৃদ্ধি করবে, ভাগ্যের সাপোর্ট দেখাতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে স্থিতি বৃদ্ধি পেতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনলাভ। সেই সঙ্গে আপনাদের সরকারি চাকরি করছেন যারা, চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বড় বিশেষ সুযোগ সুবিধা ভোগ করতে চলেছেন, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই একটু হলেও লক্ষ্য রাখুন, মনোযোগ দিন, নাহলে অন্যথায় আপনারা সমস্যায় পড়তে পারেন। অপ্রয়োজনীয় খরচ আপনারা কিন্তু পরিহার করুন, অর্থাৎ অপ্রয়োজনীয় খরচ করবেন না এবং বুদ্ধি দিয়ে কাজ করুন। এই মাসে আপনাদের পরিবারে কিছু শুভ কাজ, শুভ অনুষ্ঠান হতে পারে। সেই সঙ্গে আপনাদের অর্থনৈতিক দিক থেকে প্রফিটের জায়গাটা দেখা দিচ্ছে, ভাগ্য কিন্তু খুবই ভালো থাকতে চলেছে। কর্মক্ষেত্র বিশেষ সুযোগ সুবিধা ভোগ করতে চলেছে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, মিথুন রাশির আপনি যদি জাতক জাতিকা হয়ে থাকেন, এই জুলাই মাসটি আপনাদের বিশেষ শুভফল প্রদান করতে চলেছে। আপনাদের মনে বিভ্রান্তিগুলো, যে সমস্যাগুলো ছিল সেগুলি দূর হতে চলেছে। কঠোর পরিশ্রম করলে আপনাদের আরও পরিমাণে আর্থিক উন্নতি এবং সাহস, মনোবল, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের এই জুলাই মাসে কর্মব্যস্ততা একটু থাকবে, ব্যবসা ক্ষেত্রেও একটু ব্যস্ত থাকবে। আপনি যদি আপনার স্বভাবে নরম থাকেন এবং বিনা কারণে কারোর সঙ্গে রাগ দেখাবেন না, বিশেষ করে হয়তো আপনি কোনো কিছুতে রেগে গিয়েছেন, সেই ব্যক্তির কোনো দোষ নাই, কোনো কিছু নাই, আপনি তাকে রাগ দেখান, সেটা মোটেও করবেন না। সেক্ষেত্রে আপনার একটু হলেও কিন্তু খারাপের দিকটা হতে পারে। তাই সেই সঙ্গে আপনাদের আরও দেখা দিচ্ছে যেটি পরিবারের কোনো শুভ অনুষ্ঠান বা ধর্মীয় কোনো যাত্রায় অংশগ্রহণ করা, ধর্মীয় কোনো কাজ করা, আধ্যাত্মিক কাজে যোগদান করা আপনাদের মধ্যে দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাসটি আপনাদের ক্ষেত্রে ধর্মীয় কাজে আগ্রহী হয়ে উঠবেন আপনারা। সেই সঙ্গে এই জুলাই মাসে আপনাদের সরকারি সেক্টর থেকে মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। অফিসার শ্রেণীর লোকজন যারা রয়েছেন তাদের কাছ থেকে আপনারা কিন্তু বিশেষ করে সব ধরনের সহযোগিতা পেতে চলেছেন। সহকর্মীদের ক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সুযোগ সুবিধা পাবেন। কর্মজীবনে নতুন এবং ভালো সুযোগ সুবিধা পাওয়ার জায়গাটা থাকছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। বন্ধুদের বিষয়ে একটু হলেও সতর্ক থাকুন, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। এই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ব্যবসার দিকটাও ভালো থাকছে, ইনকামও আপনারা এই মাসে করতে চলেছেন। নতুন কোনো কাজ শুরু করবেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ফল কিন্তু দেবে। তারপরের রাশি সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে, জুলাই মাসটি আপনাদের অর্থনৈতিক দিক থেকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করবে, অর্থনৈতিক দিক থেকে লাভবান করতে চলেছে। সেই সঙ্গে আপনারা নিজেদের সুখ ভোগ বিলাসিতার জন্য আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে, খরচও হতে পারে সেই সব দিক থেকে। আপনাদের গৃহে কোনো শুভ কাজ হতে চলেছে। এই মাসে আপনাদের জমি, আপনাদের বাড়ি, গাড়ি, প্রপার্টি ক্রয়ের যোগ দেখা দিতে চলেছে। আপনাদের বাড়ির বিবাহযোগ্য, বিবাহিত বা বিয়ে করতে চলেছে বা বিয়ে করবে, বিয়ের বয়স হয়ে গেছে, সেই সকল সদস্যদের নিশ্চিত বিয়ের সম্বন্ধ আসতে পারে বা বিয়ের একটি অবস্থান তাদের দেখা দিচ্ছে, বিয়ের যোগ তৈরি হয়েছে। আপনাদের মানে মোট কথা একটা মাঙ্গলিক কাজ আপনাদের গৃহে হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের জীবনও কিন্তু আরামদায়ক হয়ে উঠতে চলেছে। মন পরিবর্তন করতে পারে আপনাদের। এই জুলাই মাস আপনাদের জীবনে কিন্তু পরিবারের সঙ্গে সঙ্গ রেখে মানে এগিয়ে যাওয়ার যে একটি পথে এগিয়ে যাওয়ার যে একটি সুযোগ বা রাস্তা সেটা দেখাবে এবং পরিবারের কি মূল্য সেটা আপনি বুঝতে পারবেন। সবাই মিলে সকলে মিলে ঘুরতে যাওয়ার জায়গাটিও থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সে রাশির নাম হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই জুলাই 2024 চমৎকার প্রমাণিত হবে। একদিকে আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে এবং অন্যদিকে আপনাদের সম্পত্তি প্রাপ্তি, পৈতৃক সূত্রের সম্পত্তি আপনাদের লাভবানের জায়গা দেখা দিচ্ছে। আপনাদের সুখভোগ বিলাসিতা বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিট থাকবে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে কিছুটা হলেও কঠিন সময় বা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারে আপনাদেরকে। তবে আর্থিক দিক থেকে আপনারা বিশেষ সুযোগ সুবিধা আপনারা পাবেন। অর্থনৈতিক সুবিধা পেতে গেলেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে একটু হলেও কঠোর পরিশ্রম করতে হবে। এই জুলাই মাসে আপনি কিন্তু কিছু অবাঞ্ছিত ভ্রমণের সম্মুখীন হতে পারে। মাস শেষে কাঙ্ক্ষিত মুনাফা আপনারা কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন। জুলাই 2024 এই যে পাঁচটি রাশির কথা জানালাম, মকর, তুলা, সিংহ, মিথুন এবং মেষ, এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে চারটি গ্রহ শুক্র, বুধ, রবি এবং মঙ্গল, তাদের রাশি পরিবর্তন এই পাঁচটি রাশির জীবনে বিশেষ শুভফল নিয়ে আসতে চলেছে। তাদের সমস্ত দিক থেকে উন্নতি, ডেভেলপমেন্ট, ভাগ্যের সাপোর্ট হবেই হবে। এই জুলাই মাস তাদের ক্ষেত্রে অসাধারণীয় বা অস্বাভাবিক প্রাপ্তি কিন্তু নিয়ে আসতে চলেছে। ভাগ্যবান হতে চলেছে এই পাঁচটি রাশি। তবে সর্বোপরি আপনার জন্মছকে কিংবা আপনার হস্তরেখায় এই গ্রহগুলি কেমন অবস্থায় রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। এই গ্রহগুলি যদি ভালো অবস্থায় অবস্থান করে আপনারা নিশ্চিতভাবে প্রাপ্তি আপনাদের ঘটবে, নিশ্চিতভাবে আপনারা শুভফল পাবেনই পাবেন। এবং যারা ইচ্ছুক রয়েছেন জন্মছক, হস্তরেখা, কুষ্টি বিচার করতে, তারা একান্তই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। বর্তমানে রথযাত্রা উপলক্ষে বিশেষ অফার ও আকস্মিক ছাড় রয়েছে। যারা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে আপনারা মেসেজ করুন, সঠিক সময়ে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং unic astrology ইউটিউব চ্যানেলটি আপনাদের চ্যানেল, আপনাদের পরিবার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। নমস্কার।